আমার হিন্দু ভাইদের সঙ্গে আমাদের সংঘাত নেই, খ্রিস্টান ভাইদের সঙ্গে সংঘাত নেই। তবে এটুকু বলতে চাই, যে সমস্ত ভাইরা এই বিজেপি আর এস এস এর ফাঁদে পা দিয়ে বলছেন যে মুসলমানদের সম্পত্তি দখল করা হচ্ছে, আপনারা হাসছেন, কটূক্তি করছেন, অট্টহাসি করছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, আগামীতে আপনাদের দেবত্ব সম্পত্তি ওরা দখল করবে, খ্রিস্টান ভাইদের সম্পত্তি দখল করবে, আমাদের আদিবাসী ভাইদের সম্পত্তি দখল করবে। দেখছেন না গোটা ভারতবর্ষে আদিবাসী ভাইদের বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে মন্দির ভাঙছে আর এস এস, বজরং দল, এই বিজেপি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যে সমস্ত বেঈমান দেখেছেন কিছুদিন আগে আপনাদের এই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় মিছিল করছে। আমডাঙ্গার বন্ধুদেরকে বলবো, এই সমস্ত অসভ্য বর্বরদের থেকে সাবধান থাকবেন। বিগত দিনে আপনাদের কাছে আসলে, ভোট ভিক্ষা চাইতে আসলে দেবেন না। যে যে রাজনৈতিক দল করুন, আমার কোনো দেখার দরকার নেই, কিন্তু এসব অসভ্য বর্বর জালিমদের থেকে সাবধান থাকবেন, যেন আমডাঙ্গার বুকে এসব অসভ্য বর্বররা ঢুকতে না পারে। আপনারা সকলেই দেখছেন যে বর্তমান গোটা ভারতবর্ষের কি পরিবেশ পরিস্থিতি। আজকের একটা অশুভ শক্তি, একটা কালো ছায়া আমাদের সমাজে বিরাজ করছে। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজকের হাজার হাজার মানুষ এই আমডাঙ্গার বুকে আমরা সমবেত হয়েছি। একটাই কারণ যে বিশেষ একটি সম্প্রদায়ের পৈতৃক সম্পত্তি, পীরত্ব সম্পত্তি, ওয়াকাফ করে রেখে যাওয়া সম্পত্তি, যেগুলোর মধ্যে ঈদগাহ আছে, দরগা আছে, খানকা আছে, কবরস্থান আছে, মসজিদ মাদ্রাসা আছে, সেগুলোকে জবরদখল করার চক্রান্ত চলছে গোটা ভারতবর্ষ জুড়ে। আজকে তার প্রতিবাদে, তার ধিক্কার জানানোর জন্য আজকের এখানে শত শত মানুষ আমরা সমবেত হয়েছি। আপনাদেরকে বলতে চাই যে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এখন ভেদাভেদ করার সময় নেই। কে তাবলিগ, কে ফুরফুরা, কে আহলে হাদিস, কে জামাত ইসলামী, কে জমিয়ত, আমাদের দেখার সময় নেই। আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের প্রিয় ভাইজান আজকে এখান থেকে যে দিক নির্দেশনা দেবে সেই নির্দেশনা মেনে আগামী দিনে আমরা আন্দোলন করব। প্রয়োজনে যদি যেতে হয় ভারতবর্ষের নররাক্ষস প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাড়ি যদি ঘেরাও করার ডাক হয়, আমরা সেখানে উপস্থিত হব, হব তো ইনশাল্লাহ। এই টাকলা অমিত শাহের বাড়ি যদি ঘেরাও করতে হয় আমরা ঘেরাও করব। আমাদের দিল্লির পার্লামেন্ট যদি ঘেরাও করতে হয় আমরা সেখানে গিয়ে অবস্থান করব। আমাদের নেতৃত্বরা যে দিক নির্দেশনা দেবে সেটা আমরা মেনে চলব। সম্মানিত বন্ধুবর্গ, আজকে গোটা ভারতবর্ষ জুড়ে কেবলমাত্র সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে না, আমার দলিত ভাইদের উপর অত্যাচার হচ্ছে, আমার আদিবাসী ভাইদের উপর অত্যাচার হচ্ছে, মুচি মেতর মুন্ডা তাদের উপর অত্যাচার হচ্ছে, কৃষক সম্প্রদায়ের উপর অত্যাচার হচ্ছে। এই অত্যাচার করছে অসভ্য বর্বর বিজেপি রাজ নামক রাজনৈতিক দল।
তাদের সঙ্গ দিচ্ছে কারা? আর এস এস, বজরং দল, যারা জঙ্গি সংগঠন। অনেকে আইবি ডিআইবির বন্ধুরা আছেন, রেকর্ড করছেন। আজকের এই সভা থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলছি, ভারতবর্ষের আপামর সাধারণ মানুষ এই অপশক্তি, এই অন্যায়ের বিরুদ্ধে তারা সকলেই সোচ্চার হচ্ছে, কি দলিত, কি আদিবাসী, কি হিন্দু, কি মুসলমান। তাই আপনাদেরকে বলবো, পুলিশের সাথে আমাদের সংঘাত নেই, হিন্দু ভাইদের সঙ্গে সংঘাত নেই। আজকে হিন্দু ধর্মের যে দেবতা রাম, সেই রামের পতাকা দেখে মানুষ আতঙ্কিত হচ্ছে। কেন? কারণ এক শ্রেণীর বর্বর, অসভ্য, নির্লজ্জ, বেহায়া রামের যে লোগো, যে সিম্বল, যে প্রতীক, যে ঝান্ডা, তাকে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করেছে যে রামের পতাকা দেখেও সাধারণ মানুষ আতঙ্কিত হচ্ছে। গতকালকে দেখেছেন একটি সংগঠনের সভায় যে বাসের পতাকাটাকে খুলে নেওয়া হচ্ছে, দেখেছেন সেকেন্ডের মধ্যে বিজেপির অমিত মালব্য, শুভেন্দু অধিকারী অসভ্য বর্বর সেকেন্ডের মধ্যে টুইট করে গোটা ভারতবর্ষে সেই মেসেজটাকে ছড়িয়ে দিল। কি বলা হচ্ছে? যে সংখ্যালঘু মুসলিমরা কলকাতায় সমাবেশ করে রামের পতাকাটাকে খুলে দিয়েছে। এখানে যারা আছেন, ইলেকট্রন মিডিয়া, প্রিন্ট মিডিয়া যারা দেখেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের বিবেকের কাছে প্রশ্ন করতে চাই, আপনি যখন কোনো মানুষকে তার পতাকা খোলার চেষ্টা করবেন, তার উপরে চড়াও হবেন, তার একটা রিয়াকশন থাকে। কালকের যারা ভিডিওটা দেখেছেন সোশ্যাল মিডিয়ায়, তাদেরকে জিজ্ঞাসা করছি, যে বাসের ড্রাইভার ভাইটা যে রামের পতাকাটাকে খুলছিল, দেখেছেন তার সঙ্গে কারুর বিতর্কিত কথা বলতে, তার সঙ্গে কথোপকথন করতে দেখেননি? তাহলে সেকেন্ডের মধ্যে এটা বিজেপির IT সেলের গভীর ষড়যন্ত্র। ওদের ষড়যন্ত্রে আমরা পা দেব না। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, এই সম্প্রীতির ভারতবর্ষ, এই সৌহার্দ্যের ভারতবর্ষ, এই সম্প্রীতির বাংলা আমরা অটুট রাখবো। আজকের এখান থেকে আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমার হিন্দু ভাইদের সঙ্গে আমাদের সংঘাত নেই, খ্রিস্টান ভাইদের সঙ্গে সংঘাত নেই। তবে এটুকু বলতে চাই, যে সমস্ত ভাইরা এই বিজেপি আর এস এস এর ফাঁদে পা দিয়ে বলছেন যে মুসলমানদের সম্পত্তি দখল করা হচ্ছে, আপনারা হাসছেন, কটূক্তি করছেন, অট্টহাসি করছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন করছি, আগামীতে আপনাদের দেবত্ব সম্পত্তি ওরা দখল করবে, খ্রিস্টান ভাইদের সম্পত্তি দখল করবে, আমাদের আদিবাসী ভাইদের সম্পত্তি দখল করবে। দেখছেন না গোটা ভারতবর্ষে আদিবাসী ভাইদের বিভিন্ন মন্দির ভাঙা হচ্ছে। ভারতবর্ষের মধ্যে সব থেকে মন্দির ভাঙছে আর এস এস, বজরং দল, এই বিজেপি। ফলে আজকের দিনে দাঁড়িয়ে আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। যে সমস্ত বেঈমান দেখেছেন কিছুদিন আগে আপনাদের এই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ইসরায়েলের পতাকা নিয়ে রাস্তায় মিছিল করছে। আমডাঙ্গার বন্ধুদেরকে বলবো, এই সমস্ত অসভ্য বর্বরদের থেকে সাবধান থাকবেন। বিগত দিনে আপনাদের কাছে আসলে, ভোট ভিক্ষা চাইতে আসলে দেবেন না। যে যে রাজনৈতিক দল করুন, আমার কোনো দেখার দরকার নেই, কিন্তু এসব অসভ্য বর্বর জালিমদের থেকে সাবধান থাকবেন, যেন আমডাঙ্গার বুকে এসব অসভ্য বর্বররা ঢুকতে না পারে। তাই আপনাদেরকে বলবো, সমস্ত কিছু মতভেদ, সংগঠন, রাজনৈতিক ভাবনা আপন জায়গায় রেখে আসুন ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ হন। আজকে কওম মিল্লাত বিপাকে পড়েছে, তাই আপনাদেরকে বলবো এই অশুভ শক্তির বিরুদ্ধে, এই সাম্প্রদায়িক বিভাজনকারীর বিরুদ্ধে, এই আর এস এস বজরং দলের বিরুদ্ধে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একে অপরের পরিপূরক, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে এই অপশক্তির বিরুদ্ধে আমরা সংগ্রাম করব। করব তো ভাই? করবো তো? বলুন ইনশাআল্লাহ। আমাদের ভাইজান সানাউল্লাহ সিদ্দিকী সাহেব তারা যে দিক নির্দেশনা দেবে সেই নির্দেশ মেনে চলবো তো? আগামীতে যদি দিল্লির রাজপথে যেতে হয় যাব তো? তাই সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য ইতি টানবো, যেহেতু ভাইজানকে বসিয়ে রেখে বক্তব্য রাখা ধৃষ্টতা, তাই আপনাদেরকে বলবো আমার সঙ্গে স্লোগান দিন, এই ওয়াকাফ আইন কালা কানুন মানছি না, মানবো না, এই সাম্প্রদায়িক শক্তি দূর হটো, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দু মুসলিম ঐক্য জিন্দাবাদ, ভারতের জাতীয় সংহতি জিন্দাবাদ, ভারতের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষ জিন্দাবাদ, আঞ্জুমানে জমিয়ত উলামা জিন্দাবাদ, পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকী জিন্দাবাদ। আমাদের ভাইজান বক্তব্য রাখবেন, ধীর স্থিরভাবে শুনবেন, তাদের যে দিক নির্দেশনা নিয়ে আমরা বাড়ি ফিরবো, আগামী দিন আমরা কিভাবে আন্দোলন করব তিনি আমাদের সম্মুখে বলবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আমাদের ঐকান্তিক কামনা।